দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে গ্রেপ্তার মমতার বিধায়ক এবং কাউন্সিলর। এক ঢিলে দুই পাখি মারল সিবিআই, বাঁচাতে পারল না মমতাও, আর তাতেই উত্তাল পুরো নবান্ন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। তরুণী চিকিৎসকের দেহের দ্বিতীয়বার ময়না তদন্তের ঝুঁকি নির্মূল করতে পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক মহলের একাংশ চেষ্টার কসুর করেনি বলেই সিবিআই তদন্তকারীদের দাবি। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে ওই চিকিৎসকের দেহ ময়না তদন্তের পরে তা হাসপাতাল থেকে বার করে দাহ করা পর্যন্ত এক বিধায়ক এবং কাউন্সিলর আড়ালে তা নিয়ন্ত্রণ করেছে, এমনটাই তদন্তকারীদের দাবি। দাহ করার জন্য দেহ বার করার সময় বাধা দিয়েছিল বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। দাহকাজ দ্রুত সেরে ফেলায় মৃতার পরিজনেরও ঘোর আপত্তি ছিল বলেই জানা গিয়েছে। তদন্তকারী সূত্রের দাবি, 9 অগাস্ট বিকেল 4টের পর এক বিধায়কের মোবাইলে তার পরিচিতি সংসদের ফোন আসে। ওই বিধায়ক জৈনিক কাউন্সিলর এবং ওই এলাকার একাধিক রাজনৈতিক কর্মীকে ফোন করেন বলেও সিবিআই সূত্রের দাবি। এরপর ডাক্তার ছাত্রীর কয়েকজন প্রতিবেশী আত্মীয়দের সঙ্গেও সেই নেতা জনপ্রতিনিধির যোগাযোগেরও সূত্র মিলেছে। তদন্তকারীদের সূত্রের আরও দাবি, মৃতদেহ দাহ হওয়া পর্যন্ত ওই বিধায়কের মোবাইল ফোনের টাওয়ার লোকেশান শ্মশানের আশেপাশেই ছিল। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পরই তিনি এলাকা ছাড়েন বলেই মনে করা হচ্ছে। তদন্তকারীর এক অফিসারের কথায়, চিকিৎসক ছাত্রীর মা বাবার সঙ্গে বারবার কথা বলে মৃতদেহ দাহ করা পর্যন্ত কারা সেখানে ছিলেন জানার চেষ্টা করা হচ্ছে। ওই প্রবীণ দম্পতির বয়ানও লেখা হয়েছে। যারা ওই সময়ে ওখানে ছিলেন তাদের তালিকা তৈরি করে মোবাইল ফোনের নথিও বিশ্লেষণ করা হচ্ছে। তাতে নানা তথ্য উঠে এসেছে। তদন্তকারী সূত্রের দাবি, ময়না তদন্ত এবং মৃতদেহ থেকে নমুনা সংগ্রহ নিয়ে কিছু প্রশ্ন আছে। ময়না তদন্তের ভিডিওগ্রাফির ছবি এবং মৃতার দেহের ক্ষতের খুঁটিনাটি বিবরণ সিবিআইয়ের কাছে সন্তোষজনক নয়। তাছাড়া তদন্তের স্বার্থে ঘটনাস্থল সংরক্ষণ নিয়ে কলকাতা পুলিশের ভূমিকাতেও প্রশ্ন উঠেছে, এমনটাই তদন্তকারীদের অভিমত।